বিদ্রোহ লেখা আছে তার মননে। জীবনের প্রতি পরতে সহ্য করেছেন যন্ত্রণা। দারিদ্রতার সঙ্গে যুঝতে যুঝতে কেটে গিয়েছে তার ছোটবেলা। চুরুলিয়ার ছোট্ট ছেলেটা অভাব গিলতে গিলতে বিদ্রোহ বলতে শিখে গিয়েছিল। তার নাম নজরুল। ভুল হয়ে গেছে বিলকুল, আর সব কিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কো নজরুল। নজরুল ভাগ হওয়ার নয়, তিনি দুই বাংলার সম্পদ, সর্বোপরি তিনি বাঙালির সম্পদ। পশ্চিমবঙ্গে থাকা কবিকে শেষ জীবনে জাতীয় কবির সম্মান দিয়ে বাংলাদেশে নিয়ে যান তৎকালীন বাংলাদেশ রাষ্ট্রনায়ক। জীবনের শেষ কয়েকটা মাস বাংলাদেশেই কাটিয়েছিলেন কবি। কবির জীবনী তো আপনারা অনেক জায়গাতেই শুনে থাকবেন। তার জন্মদিনে বরং নজরুল জীবনী না শুনিয়ে বিদ্রোহী নজরুলের কথা শোনাই আপনাদের। তখন দেশ জুড়ে অসহযোগ আন্দোলন বিপুল উদ্দীপনা সৃষ্টি করে। নজরুল কুমিল্লা থেকে কিছুদিনের জন্য দৌলতপুরে আলী আকবর খানের বাড়িতে থেকে আবার কুমিল্লা ফিরে যান 19শে জুন। সেখানে যতদিন ছিলেন ততদিন তিনি পরিণত হন একজন সক্রিয় রাজনৈতিক কর্মীতে। তার মূল কাজ ছিল শোভাযাত্রা ও সভায় যোগ দিয়ে গান গাওয়া। তখনকার সময়ে তার রচিত ও সুরারোপিত গানগুলির মধ্যে রয়েছে একুন পাগল পথিক ছুটে এলো বন্দিনী মার আঙিনায়, আজি রক্ত নিশি ভরে, একই শুনি ওরে, মুক্তিকলাখলে বন্দি শৃঙ্খলে। সেখানে 17 দিন থেকে তিনি স্থান পরিবর্তন করেছিলেন। 1921 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে আবার কুমিল্লায় ফিরে যান। 21শে নভেম্বর ছিল সমগ্র ভারতব্যাপী হরতাল। এই উপলক্ষে নজরুল আবারও পথে নামেন। অসহযোগ মিছিলের সাথে শহর প্রদক্ষিণ করেন আর গান করেন, ভিক্ষা দাও ভিক্ষা দাও, ফিরে চাও ওগো পুরবাসী। নজরুলের এই সময়কার কবিতা, গান ও প্রবন্ধের মধ্যে বিদ্রোহের ভাব প্রকাশিত হয়েছে। এর সর্বোৎকৃষ্ট উদাহরণ হচ্ছে বিদ্রোহী নামক জনপ্রিয় কবিতা। বিদ্রোহী কবিতাটি 1922 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এবং সারা ভারতের সাহিত্য সমাজে খ্যাতি লাভ করে। এই কবিতায় নজরুল নিজেকে বর্ণনা করেন, আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা, বিষ জ্বালা, চিরলাঞ্ছিত বুকে গতিফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা, ব্যথা সুনিবিড়, চিতচুম্বন চোরকম্পন, আমি থর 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 প্রথম প্রকাশ কুমারীর, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাঁকন চুরির কন কন, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা, চির উন্নত শির।
1922 খ্রিস্টাব্দের 12ই আগস্ট নজরুল ধূমকেতু পত্রিকা প্রকাশ করেন। এটি সপ্তাহে দুবার প্রকাশিত হতো। 1920-র দশকে অসহযোগ এবং খিলাফত আন্দোলন একসময় ব্যর্থতায় পর্যবসিত হয়। এর পরপর স্বরাজ গঠনে যে সশস্ত্র বিপ্লববাদের আবির্ভাব ঘটে, তাতে ধূমকেতু পত্রিকার বিশেষ অবদান ছিল। এই পত্রিকাকে আশীর্বাদ করে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, কাজী নজরুল ইসলাম কল্যাণী এসু, আয় চলে আয় রে ধূমকেতু, আধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। পত্রিকার প্রথম পাতার শীর্ষে এই বাণী লেখা থাকত। পত্রিকার 26শে সেপ্টেম্বর 1922 সংখ্যায় নজরুলের কবিতা আনন্দময়ীর আগমনে প্রকাশিত হয়। এই রাজনৈতিক কবিতা প্রকাশিত হওয়ায় 8ই নভেম্বর পত্রিকার উক্ত সংখ্যাটি নিষিদ্ধ ঘোষিত হয়। একই বছরের 23শে নভেম্বর তার যুগবাণী প্রবন্ধ গ্রন্থ বাজেয়াপ্ত করা হয় এবং একই দিনে তাকে কুমিল্লা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর তাকে কুমিল্লা থেকে kolkata য় নিয়ে আসা হয়। 1923 খ্রিস্টাব্দের 7ই জানুয়ারি নজরুল বিচারাধীন বন্দী হিসেবে আত্মপক্ষ সমর্থন করে এক জবানবন্দি প্রদান করেন। চিফ প্রেসিডেন্ট ম্যাজিস্ট্রেট সুইনহোর আদালতে এই জবানবন্দি দিয়েছিলেন। তার এই জবানবন্দি bangla সাহিত্যের রাজবন্দির জবানবন্দি নামে বিশেষ সাহিত্যিক মর্যাদা লাভ করেছে। এই জবানবন্দিতে নজরুল বলেছেন, আমার উপর অভিযোগ আমি রাজবিদ্রোহী, তাই আমি আজ রাজকারাগারে বন্দী এবং রাজদ্বারে অভিযুক্ত। আমি কবি, আমি অপ্রকাশ সত্যকে প্রকাশ করার জন্য, অমূর্ত সৃষ্টিকে মূর্তিদানের জন্য ভগবান কর্তৃক প্রেরিত। কবির কণ্ঠে ভগবান সাড়া দেন। আমার বাণী সত্যের প্রকাশিকা ভগবানের বাণী। সে বাণী রাজবিচারে রাজদ্রোহী হতে পারে, কিন্তু ন্যায় বিচারে সে বাণী ন্যায়দ্রোহী নয়, সত্যাদ্রোহীও নয়। সত্যের প্রকাশ নিরুদ্ধ হবে না। আমার হাতের ধূমকেতু এবার ভগবানের হাতের অগ্নিমশাল হয়ে অন্যায় অত্যাচার দগ্ধ করবে। 16ই জানুয়ারি বিচারের পর নজরুলকে 1 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। নজরুলকে আলিপুর কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হয়। এখানে যখন বন্দী জীবন কাটাচ্ছিলেন, তখন 1923 খ্রিস্টাব্দের 22শে জানুয়ারি বিশ্বকবি রবীন্দ্রনাথ তার বসন্ত গীতনাট্য গ্রন্থটি নজরুলকে উৎসর্গ করেন। এতে নজরুল বিশেষ উল্লসিত হন। এই আনন্দে জেলে বসে তিনি সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটি রচনা করেন। Bureau report, NBTV.